বিজেপি প্রার্থী তাপস রায়কে ভালো বলে তৃণমূল কংগ্রেসের চোখে দুষ্টু হয়ে উঠলেন কুণাল ঘোষ। তৃণমূল কংগ্রেসের পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হল। বুধবার তৃণমূল কংগ্রেসের তরফে জানানো হয়েছে যে কুণালকে দলের থেকে অপসারণ করা হল। আগেই মুখপাত্রের পদ খুইয়েছিলেন কুণাল, এবার রাজ্য সাধারণ সম্পাদকের পদও হাতছাড়া হয়ে গেল। সেই সঙ্গে তৃণমূলের তরফে স্পষ্টভাবে জানানো হয়েছে যে কুণালের বক্তব্যকে আর যেন তৃণমূলের মন্তব্য হিসেবে বিবেচনা না করা হয়, বরং যদি কোনো সংবাদ মাধ্যম কুণালের বক্তব্যকে তৃণমূলের অবস্থান হিসেবে তুলে ধরে, তাহলে সেই সংবাদ মাধ্যমের বিরুদ্ধে আইনি পদক্ষেপ করারও হুঁশিয়ারি দিয়েছে তৃণমূল। তবে ঠিক কোন কোনো কারণে কুণালের বিরুদ্ধে পদক্ষেপ করা হয়েছে তা নিয়ে সরাসরি তৃণমূলের তরফে কোনো মন্তব্য করা হয়নি। তবে রাজনৈতিক মহলের মতে, বুধবার কলকাতা আটত্রিশ নম্বর ওয়ার্ডে রক্তদান শিবিরে গিয়ে বিজেপি প্রার্থী তাপসের যে ভূয়সী প্রশংসা করেন কুণাল, তা মোটেও ভালোভাবে নেয়নি তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। সেই সঙ্গে গত রবিবার নাম না করে দেবকে যে আক্রমণ শানান কুণাল, সেটাও ভালো চোখে দেখা হয়নি বলে সংশ্লিষ্ট মহলের মতো। একটি রক্তদান শিবিরে হাজির হয়ে কুণাল বলেন, রাজনীতি রাজনীতির জায়গায় থাকুক, আপনাদের অগ্নিবীণা ক্লাব এভাবেই সকলকে। ওই তো আমাদের তৃণমূল IT সেলের সব চলে এসেছে, মাঝখানে শুধু একটা রাস্তা হয়ে গিয়েছে, এপার ওপার, এপার ওপার। এখানে অন্য দলের লোকজন রয়েছেন। তাপসদা জানেন, তাপসদাকে এক পরিবারের মধ্যে রাখতে শেষ চেষ্টা করা হয়েছিল, কারণ তাপসদা আমাদের খুব প্রিয় পাত্র। মঞ্চে তাপস বসে থাকার সময় কুণাল বলেন, তাপসদার দরজা সারাদিন সারারাত মানুষের জন্য খোলা থাকে, কর্মীদের জন্য খোলা থাকে। তাপসদা যেভাবে অতীতে মানুষকে পরিষেবা দিয়েছেন, তা রাজনীতিবিদ তাপসদার একটা বড় ফ্যাক্টর। যখন তখন দলের যে কোনো কর্মী তাকে পান। কিন্তু দুর্ভাগ্য যে রাজনীতির ময়দান আমরা একটা উল্টো দিকে পড়ে গিয়েছে। সম্প্রতি মিঠুন চক্রবর্তীকে গদ্দার বলা হওয়ার বিষয়টি তার ব্যক্তিগতভাবে পছন্দ নয়, সেটা বলতে একেবারে কুণ্ঠাবোধ করেননি দেব। যদিও কুণালের যুক্তি ছিল, যারা দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন তাদের সঙ্গে আদিক্ষেতা করে নিজের ভাবমূর্তি বজায় রাখা হল সৌজন্য।